আজকে এই ওয়ার্ডে এখন আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় আমরা এখন এখানে ঘোষণা করা হবে।
ঐতিহ্যবাহী ষোলো নং শাকচর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বিএনপির প্রতিনিধিরা, বিনা প্রতিদ্বন্দ্বীরা যারা নির্বাচিত হয়েছেন, আজকে আমরা তাদেরকে এখনই আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি এবং তাদের নাম ঘোষণা হবে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা সাধারণ মানুষের দল। এই দল সবসময় মানুষের, যেমন কৃষকের জন্য জিয়া রহমান যে খাল খনন করে এবং কৃষকদের বিনামূল্যে সার বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি দেওয়ার কারণে সে চুয়াত্তর সালে যে একবার দুর্ভিক্ষ হয়েছে, আর দুর্ভিক্ষ হয় না, কারণ এরপরেই দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছে। এবং আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসে মেয়েদেরকে বিনামূল্যে পড়ার ব্যবস্থা করেছে। এখন দেখেন, স্কুলে গেলে দেখবেন ছেলেদের থেকেও মেয়েদের সংখ্যা অনেক বেশি। একসময় মেয়েরা ছিল না। আজকে মানুষ যে বিদেশ ভ্রমণ করতেছেন, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সৃষ্টি করেছেন। দেশের মধ্যে যারা ভালো আছে একটু অর্থনৈতিকভাবে দেখবেন যে যে বিদেশে আছে, যে পরিবারের ছেলে মেয়ে তারাই ভালো আছে। এটাও জিয়া রহমানের হাতে সৃষ্টি। তাই এই দল মানুষের কল্যাণের জন্য কাজ করে। বিগত আওয়ামী লীগ সরকারের কর্ম কর্মকাণ্ড আপনারা দেখেছেন, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয় নাই। উন্নয়ন হয়েছে শুধু আওয়ামী লীগের নেতাদের। যার সনের ঘর ছিল তার তিনতলা বিল্ডিং হয়েছে, ঠিক নেই ভাই? এভাবে আওয়ামী লীগের নেতাদের উন্নয়ন হয়েছে। তারা মানুষ, সাধারণ মানুষের উপরে অত্যাচার নির্যাতন করে, বিভিন্নভাবে দুর্নীতি করে। আজকে দেশের দেশের অর্থ কিভাবে লুণ্ঠন করেছে শেখ পরিবার সহ বিদেশে আমাদের দেশের কত টাকা, কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন। আর জিয়া রহমানের, খালেদা জিয়াও শাসন করেছেন, জিয়া রহমান শাসন করেছেন, তাদের বিদেশে কোনো বাড়ি নাই, ঘর নাই। এই দেশেও তাদের তো কোনো বাড়ি ঘর ছিল না। খালেদা জিয়ারে এরশাদের জিয়াউর রহমান মারার পরে যে বাড়ি দিয়েছিল এরশাদ, সে বাড়ি থেকে কিভাবে বের করে দিয়েছে সেটা আপনারা জানেন।
যারা এবং প্রার্থী যারা সবাই সবাইকে সমর্থন করে গেছে। একটা আনন্দ পরিবেশে সবাই সমর্থন করার প্রেক্ষিতে আমরা সভাপতি তোফাইল আঙ্কেল পাইছি, সাধারণ সম্পাদক আমার মামা তোফাইল আহমেদ, আর সভাপতি রফিকুল ইসলাম, আর আমি সাংগঠনিক সম্পাদক দিদার হোসেন। সবাই ভোটার এবং এলাকার ইউনিয়নের বিএনপির যত কর্মী আছে, সদস্য আছে, সবাই আমাদেরকে সমর্থন করে গেছে। আমরা যেন আমাদের মাধ্যমে এই দলকে এবং এই ইউনিয়নকে সামনের দিকে এগোতে পারি, মিলেমিশে থাকতে পারি। আমাদের মধ্যে কোনো হিংসা প্রতিহিংসা কোনো ইয়ে নেই। আমরা সবাই একসাথে চলবো, একসাথে থাকবো ইনশাল্লাহ। আগামী দিন আমরা তারেক জিয়ার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আমাদের জননেতা আবুল খায়ের ভূঁইয়াকে আমরা জয়যুক্ত করব।